হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। তো রেসিপিটা কি আজকে মুখে বলবো না, সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাবে। তো চলো কিভাবে আমি রেসিপিটা বানিয়েছি সেটা দেখো, আর ভিডিওটাকে কেউ স্কিপ করবে না প্লিজ, তাহলে বুঝতে পারবে না কীভাবে রান্নাটা করেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আমি আগেই বলেছি রেসিপিটার নাম বলবো না, তো তোমরা ছবিটা দেখে বুঝতেই পারছো আজকের রেসিপি। তো প্রথমে আমি মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো প্রথমে আমি মাংসটা রান্না করব, চলো রান্নাটা দেখতে থাকো। তারপর আমি আলুটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দেখো কি সুন্দর আলুটা ভেজে নিয়েছি। এরপর কি কি উপকরণ লাগে তোমাদের দেখাবো। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেলটা দিয়ে দেবো। দেখো তেলটা আমি দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, এখন ছেড়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। তো একটু ছেড়ে দিয়েছি। দেখো এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। দেখো পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, দেখেছো লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার লবণটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব যাতে ওর সঙ্গে মিশে যায়। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আবার ওর সঙ্গে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা আর দিয়ে দেবো জিরে বাটা। আর পরে শুকনো লঙ্কা পেস্ট আছে সেটা দিয়ে দেবো। দেখো কত সুন্দর হয়েছে, মশলাটা পুরো ভাজা হয়ে গেছে। আমি আগে জল দিয়ে দিয়েছি একটু, তো দেখো জল থেকে তেলটা ছেড়ে দিয়েছে, দেখেছ মশলাটা কষানো হয়ে গেছে। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার ছেড়ে দেবো মাংস। মাংসটা ছেড়ে দিয়েছি, এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব যাতে মশলাটা ভালো করে মিশে যায় মাংসের সঙ্গে। ভালো করে কষিয়ে নেব। দেখো আমার মাংস কষা হয়ে গেছে, খুব সুন্দর মাংসটা কষিয়ে নিয়েছি। এবার কার কার আস্ত রসুন খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে বলবে। আমার আস্ত রসুন খেতে খুব ভালো লাগে। এবার একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো জল। দেখো আমি আমার পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। দেখো জলটা খুব সুন্দর ফুটিয়ে গেছে। এবার আমি ছেড়ে দেবো আলু। আলুটা আমি ঝোলের উপর দিচ্ছি, কারণ এটা প্রেশার কুকারে দিয়ে দেবো, নাহলে গলে যাবে, ওই জন্য ঝোলের উপর দিয়ে দিয়েছি।
দেখো সিটি দেওয়া হয়ে গেছে, কারণ এটা ডিম পাড়ানো মুরগি তো, ওই জন্য একটু শক্ত হবে, ওই জন্য প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। দেখো মাংসটা হয়ে গেছে, দেখো কত সুন্দর কালার এসেছে। আমি গরম মশলা দিয়ে মাংসটা নামিয়ে নিয়েছি। তো আমি আগেই বলেছি এটা সিদ্ধ চালের সাজের পিঠে হবে। প্রথমে আমি সিদ্ধ চালটা 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার মিক্সচারে করে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো চালের গুঁড়োর পেস্টটা হয়ে গেছে। এবার আমি এটা আধ ঘন্টার জন্য রেখে দেবো। তো দেখো এখন সাজের পিঠে বানানো হবে। তো আমি আগেও বলেছি এটা সিদ্ধ চালের সাজের পিঠে, আতপ চালের নয়। যদি কারো ইচ্ছা হয় তাহলে বাড়িতে বানিয়ে খেতে পারো, খুব সুন্দর হয়। এবার ওটা ঢাকা দিয়ে দেবো। ঢেকে দিয়েছি। তো দেখো বন্ধুরা ঢাকনাটা সরিয়ে নিয়েছি। তো দেখো কি সুন্দর ফুলেছে সাজের পিঠেগুলো। তো আমার সিদ্ধ চালের সাজের পিঠে বানানো কমপ্লিট। তো দেখো কি সুন্দর হয়েছে। তো কার কার খেতে ভালো লাগে মাংস আর সাজে পিঠে কমেন্ট করে বলবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও পারলে একটু শেয়ার করে দেবে। আমার ইউটিউব চ্যানেল আছে, আর সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। বাই।